আসসালামু আলাইকুম। আমরা গতকালকের অনেকগুলো আন্তর্জাতিক যে আলোচিত বিষয় সেগুলো এখন ধারাবাহিকভাবে আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা গাজার পরিস্থিতি নিয়ে কথা বলি। গাজায় ইসরায়েলের হামলায় গতকালকেও প্রায় তিরিশ জন নিরীহ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। আর এখন পর্যন্ত এই ইসরায়েলের যে বর্বর হামলায় এখন পর্যন্ত মোট পঁয়তাল্লিশ হাজার চারশো চুরাশি জন ফিলিস্তিনি নাগরিক প্রাণ হারিয়েছেন বা মারা গিয়েছেন এবং প্রায় এক লাখ আট হাজার নব্বই জন মানে ফিলিস্তিনি সেখানে আহত হয়েছেন এই ইসরায়েলের বর্বর হামলায় এখন পর্যন্ত সর্বপ্রথম থেকে। এর বাইরে মুসলমানদের জন্য এবং এই মধ্যপ্রাচ্যের জন্য একটা মানে খুশির খবর, সেটা হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অসুস্থ এবং তিনি এখন বর্তমানে হাসপাতালে আছেন। আর এই তাকে একটা বড় ধরনের অপারেশন করার কথা, তিনি আগে থেকে অসুস্থ, কিন্তু তারপরও তার একটা সামনে একটা অস্ত্রোপচার রয়েছে, আজকে হওয়ার কথা মঙ্গলবার। তো তারপরে বোঝা যাবে তিনি আসলে কোন দিকে যায়। আর এই তথ্যটাই প্রকাশ হয়েছে ইসরায়েলের গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলে, এই প্রতিবেদনটা উঠে এসেছে। এর বাইরে আরেকটা খুশির খবর, সেটা হচ্ছে ওই ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলে আরেকটা প্রতিবেদনে উঠে এসেছে যে ইসরায়েলের যে আগামী একটা নির্বাচন রয়েছে সেখানে নাকি ইসরায়েলের যে বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হেরে যাবে। কারণ কারণ হিসাবে সেখানে ইসরায়েলের কিছু সামরিক কর্মকর্তারা বলেছেন যে ইসরায়েল যে বর্তমানে যে এই যে মানে গাজায় হামাসের অভিযানের নাম করে এই যে গাজা যে বিভিন্ন মানে হামলা বা এখনো তাদের যে মানে হামলা অভিযান বলা হোক যে একটা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এখানে যদি এখান থেকে যদি কোনো রকমে পিছনে ফিরে যায় এবং কিছুদিন আগেও হিজবুল্লাহর সাথে কিন্তু অনেকটা পরাজয়ের মতোই তারা একটা যুদ্ধবিরতি চুক্তি করেছে, সেটা তার মিত্র রাষ্ট্র যুক্তরাষ্ট্রের মাধ্যমে চাপ প্রয়োগ করে, সেখানেও কিন্তু তারা সে মানে ইসরায়েল অনেকটা হেরে যাওয়ার মতোই। এবং বর্তমানেও ইসরায়েল কিন্তু ইয়েমেনের হুতিদের সাথে মানে টক্কর দিয়ে পারতেছে না এবং প্রায় সময় তার মিত্র রাষ্ট্র যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের সাহায্য গ্রহণ করতেছে এবং ওই জন্যই ইসরায়েল এখনো টিকে আছে। তার মানে ইসরায়েলের নাগরিক পাশাপাশি বা ইসরায়েলের যে কিছু কর্মকর্তা রয়েছে তারা কিন্তু এই বেনিয়ামিন নেতানিয়াহুকে আর সামনে নির্বাচনে জয়ী হতে চাচ্ছে না, মানে জয়ী হতে দিতে চাচ্ছে না বা তাকে আর মানে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে না, এমনটাই খবর ওই ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলে উঠে এসেছে।
এর বাইরে আরেকটা খবর, সেটা হচ্ছে যে আসলে আসলে মুসলমানদের জন্য যারা বীর, আমি মনে করি ওদেরকে বীর, সেটা হচ্ছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। ওই ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি কালকে ইরানের একটা গণমাধ্যম ইরনাতে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে গত দশ দিনে তেরো বার ইসরায়েলে সামরিক অভিযান চালিয়েছে এই ইয়েমেনের হুতিরা, এবং সেগুলো ইসরায়েলের বিশেষ করে বিমানবন্দরকে কেন্দ্র করে ক্ষেপণাস্ত্র হামলা, ড্রোন হামলা, এর বাইরে আছে এই যে হাইপারসনিক হামলা, এর বাইরে বিভিন্ন ইসরায়েলমুখী বিভিন্ন জাহাজে তারা তো অনেক আগ থেকে হামলা করতেছে। তো তিনি ওই ইরনাতে সাক্ষাৎকালে এই একটা মানে দাবি করেন যে গত দশ দিনে তিনি বা হুতিরা এই ইসরায়েলে তেরো বার সামরিক অভিযান চালিয়েছে। তাতে বোঝা যাচ্ছে যে ইয়েমেনের হুতিরা খুবই সাহসের সাথে তাদের কার্যক্রম পরিচালনা করতেছে এবং তারা কোনো প্রকার ইসরায়েলকে ছাড় দিচ্ছে না। এবং গতকালকে আমরা বলেছি যে ইয়েমেনের হুতিদের এক কর্মকর্তা বলেছেন যে যতদিন ফিলিস্তিনের এই যে গাজায় মানে শিশু বা নারী বা একটা নিরীহ মানুষের প্রাণ যাবে ততদিন তারা ইহুদিদেরকে ঘুমাতে দেবে না। তাহলে আমি বলতেছি যে অ্যাকচুয়ালি যদি তারা বীর থাকে মধ্যপ্রাচ্যে, এই ইয়েমেনের হুতিরাই বীর আছে। আরেকটা ছিল সেটা হচ্ছে হিজবুল্লাহ, কিন্তু এখন তাদের সাথে যুদ্ধবিরতির মাধ্যমে সেটাকে একটু স্থগিত রাখছে। তবে মনে হচ্ছে যে কোনো সময় আবার তারাও জেগে উঠবে। তো আমরা চাই মুসলমানরা সবাই একসাথে জেগে উঠুক, ইসরায়েলকে প্রতিহত করুক। এর বাইরে আরেকটা খবর হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা আসলে অনেকদিন মানে প্রায় তিন বছর ধরে দেখতেছি যে ইউক্রেন Russia র যুদ্ধ, আসলে এই যুদ্ধ যে কোন দিকে যাবে এখন পর্যন্ত কোনো মানে পরিস্থিতি বোঝা যাচ্ছে না, বা কবে যে থামবে এটার সেটার কোনো পরিস্থিতি বোঝা যাচ্ছে না, কোনো প্রকার যুদ্ধবিরতির আলোচনা চলতেছে না, একটু আসে আবার একটু পিছিয়ে যায়। তো আসলে এই যুদ্ধ মানে যুদ্ধ মানে যুদ্ধের মাধ্যমে কিন্তু ইউক্রেনের একেবারে এখন পরিস্থিতি খুবই খারাপ। প্রথম দিকে যদিও ইউক্রেন একটু প্রতিরোধ মানে প্রতিরোধ গড়ে তুলছিল বা এখনো কিছু কিছু গড়ে তোলে, তারপরেও ইউক্রেনের অনেকটাই অঞ্চল মানে Russia র দখলে চলে গেছে। এবং ইউক্রেনের যে তৃতীয় বৃহত্তম শহর টিপ নদী, সেটাও এখন Russia মানে ক্রমান্বয়ে দখলের দিকে চলে নিয়ে যাচ্ছে, নিয়ন্ত্রণে নিয়ে চলে যাচ্ছে। এবং এভাবে যদি চলতে থাকে হয়তো বা আরো দু এক বছর যুদ্ধ চলবে, কিন্তু সর্বশেষ ইউক্রেনের পতন হবে। এটা জেলেনস্কি আসলে বুঝি কিনা জানি না, তারপরও কেন যে আনাড়ি করতেছে। আর Russia এখন আসলে এখন যে পজিশনে আছে, Russia চাইবে না Russia কোনো প্রকারে সমঝোতা করুক। আর Russia এমন এমন শর্ত দিবে যেগুলো আসলে ইউক্রেন মানা মানে হচ্ছে ইউক্রেনের ভূমি ছেড়ে দেওয়া একই কথা। তো আসলে এই যুদ্ধ যে কবে সমাপ্তি করবে এটা আসলে আমরা আজও কেউ উপলব্ধি করতে পারতেছি না। তো দেখি, তার মধ্যে আবার একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে যে গতকালকেই Russia এবং ইউক্রেনের মধ্যে একটা বন্দি বিনিময় হয়েছে। সেখানে কোনো জায়গায় বলা হয়েছে যে একশো সত্তর থেকে একশো উনানব্বই জন ইউক্রেনীয় সৈন্য বা ইউক্রেনীয় নাগরিককে Russia বিনিময় করে ইউক্রেনের কাছে পৌঁছে দিয়েছে এবং বিনিময়ে ইউক্রেনও Russia র কিছু সামরিক সৈন্য বা বিভিন্ন নাগরিককে বিনিময় করেছে। তো আসলে এটা অনেকটাই স্বস্তির বিষয় যদি তাদের মধ্যে একটু সমঝি হয়। এর বাইরে সবচেয়ে একটা মজার বিষয় সেটা হচ্ছে, আমরা আমি তো প্রায় ভিডিওতে বলি, সেটা হচ্ছে যে পৃথিবী কিন্তু এখন দুই ভাগে বিভক্ত এবং সবাই সবার দলকে শক্ত করতেছে। তো আমি প্রায় সময় বলি হয়তো বা চীন এবং Russia র বলয় কিন্তু দিনকে দিন শক্তিশালী হচ্ছে। তার একটা প্রমাণ হচ্ছে গতকালকে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে Russia র প্রেসিডেন্ট এই যে পিছনে পঁচিশ তারিখে বড়দিন এবং সামনে ইংরেজি নববর্ষ আসছে, তো তিনি কিন্তু বেছে বেছে কিছু কিছু নেতাকে অভিনন্দন জানাচ্ছেন বা শুভেচ্ছা জানাচ্ছেন। তো সেগুলোর মধ্যে তার প্রথম পছন্দ সেটা হচ্ছে ব্রাজিল, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ ব্রিক্স জোটের সকল রাষ্ট্রকে তিনি সবার আগে প্রায়োরিটি দিচ্ছেন এবং সেই ব্রিক্স রাষ্ট্রসমূহের প্রধানদেরকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন এই বড়দিনের এবং ইংরেজি নববর্ষের। এর বাইরে তিনি সিআইএস মানে হচ্ছে যে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে সেখানে তারা একটা জোট করেছিল, সেই জোটে অধিকাংশ রাষ্ট্রগুলো হচ্ছে এমন যে কাজাকিস্তান, কিরগিজস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান এইসব রাষ্ট্রগুলো নিয়ে এবং Russia, বেলারুশ এইসব রাষ্ট্রগুলোর সাথে নিয়ে একটা তারা একটা জোট করছিল সিআইএস, ওই রাষ্ট্রগুলো প্রধান ওই রাষ্ট্রপ্রধানদেরকে তিনি শুভেচ্ছা প্রদান করেছেন, মানে শুভেচ্ছা জানিয়েছেন। এর বাইরে দক্ষিণ অসেটিয়া, বিশেষ করে দক্ষিণ অসেটিয়া মানে আমরা বলতে যাচ্ছি যে যে জর্জিয়ার আশেপাশে যে কিছু এলাকা যেমন আবখাজিয়া, ওখান থেকে যে কিছু কিছু রাষ্ট্রকে Russia দখল করে আলাদা করছে, সেই সব রাষ্ট্রপ্রধানকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। আর ইউরোপের ইউরোপের মাত্র দুইটা রাষ্ট্রপ্রধানকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, একটা হলো সার্বিয়া আর একটা হচ্ছে হাঙ্গেরি। ও এর বাইরে স্লোভাকিয়ার রাষ্ট্রপ্রধানকেও তিনি সরাসরি শুভেচ্ছা জানিয়েছেন, কারণ তখন স্লোভাকিয়ার রাষ্ট্রপ্রধান ওই Russia র মস্কোতে অবস্থানরত ছিল। এর বাইরে আরেকটা হচ্ছে তিনি ন্যাটোভুক্ত একমাত্র তুরস্ক রাষ্ট্রপ্রধান রিসেপ তাইয়েপ এরদোগানকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। এবং ল্যাটিন আমেরিকার কিছু কিছু রাষ্ট্র যেমন ভেনেজুয়েলা, কিউবা, বলিভিয়া, ওই নিকারাগুয়া, ওইসব রাষ্ট্রপ্রধানকেও তিনি ওইসব রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে শুভেচ্ছা জানিয়েছেন। মানে মূল কথা হচ্ছে তার যে বন্ধু রাষ্ট্র, অ্যাকচুয়ালি তার ক্লোজ বন্ধু এবং আমেরিকা বিদ্বেষী রাষ্ট্রগুলার ওই রাষ্ট্র রাষ্ট্রের প্রধানদেরকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। এবং এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে Russia র বলয়, চীনের বলয়টা সুন্দর করে গোছানো হচ্ছে এবং মানে পূর্ব এশিয়া এবং এশিয়ারও কিছু কিছু রাষ্ট্রপ্রধানকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। তো এতে বোঝা যাচ্ছে তার দলটা কিন্তু তিনি গুছিয়ে নিচ্ছেন এবং বিপরীতে তার এই শুভেচ্ছা থেকে বঞ্চিত হয়েছেন কিছু কিছু রাষ্ট্র, সেগুলো হচ্ছে যেমন সবার আগে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র তো আছেই, সাথে আছে ফ্রান্স, জার্মানি, জাপান, অস্ট্রেলিয়া এবং কিছু পশ্চিমা রাষ্ট্রপ্রধান, যাদের সাথে তিনি শুভেচ্ছা জানান। তবে সবচেয়ে মজার বিষয়, তিনি আবার দুইটা দুই তিনটা লোককে আবার জানিয়েছেন শুভেচ্ছা। সেগুলো হচ্ছে, একজন হচ্ছে জার্মানির চ্যান্সেলর সাবেক শ্রোডার, আরেকজন হচ্ছে পোপ ফ্রান্সিস, ওনাদেরকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। এবং সর্বশেষ আরেকটা বিষয় হচ্ছে কাজাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট, তাকেও তিনি শুভেচ্ছা জানিয়েছেন। তো আমি সর্বোপরি এটাই বোঝাতে চাচ্ছি যে এখন পৃথিবীর দুইটা শক্তি, মানে দুইটা বলয়, একটা হলো চীন Russia, আর চীন Russia র সাথে ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা সহ ব্রিক্সের যে বর্তমানে তেইশটা সদস্য রাষ্ট্র, তারা সবাই একজোট। এর বাইরেও আরো কিছু জোট আছে নতুন নতুন, তারা গোপনে গোপনে চীন Russia র সাথে যোগাযোগ এবং বাণিজ্য, অর্থনীতি, সামরিক এভরিথিং মেনটেন করতেছে। তো আসলে আমেরিকার বলয় দিনকে দিন দুর্বল হচ্ছে, এটা আমরা আসলে বিশ্বাস করি না, তবে করবো, সামনে খুব দ্রুতই আসতেছে। আমরা গত ভিডিওতে বলছিলাম যে পানামার খাল নিয়ে ট্রাম্পের মাথা ব্যথা শুরু হয়ে গেছে, সেখানে চীন নাকি আধিপত্য বিস্তার করতেছে। তাতে বোঝা যাচ্ছে যে আমেরিকার জায়গায় চীন Russia ঢুকে পড়তেছে। তো সেটা তো আলাদা কথা, কিন্তু সর্বশেষ যে কথাটা এখন বলবো সেটা হচ্ছে কবে যে এই গাজার গাজা যে অভিযান, ইসরায়েলের অভিযান বা বর্বরতা, হামলা, এই যে নিষ্ঠুরতা, এটা যে কবে বন্ধ হবে, বা ইউক্রেনের যুদ্ধটা যে কবে বন্ধ হবে, আদৌ কি মানুষ কেউ জানে? এটা নিয়ে যে কি কার্যক্রম হচ্ছে বা কতটুকু এগোচ্ছে, যতই যুদ্ধবিরতির আলাপ করবো, যেমন গতকালকে কাতারে কাতারে এই যে হামাসের কিছু কর্মকর্তার সাথে যুদ্ধবিরতির জন্য আলোচনার মধ্যেই ইসরায়েল কিন্তু এই মানে গাজায় হামলা করে বসেছে এবং তখন তিরিশ জন মানুষ মারা গেছে। ওই যে একটু আগে বললাম, সেই টোটাল মানুষ পঁয়তাল্লিশ হাজার চারশো চুরাশি জন মারা গেছে। আর এই খবরটা আবার আল জাজিরাতে গতকালকে প্রকাশিত হয়েছে। তা আসলে এখন যদিও চীন Russia র বলা শক্তিশালী হচ্ছে, তারা কিন্তু কারো পক্ষে সরাসরি আবার সামরিক কোনো সমর্থন তেমন ভাবে দিচ্ছে না। তো কিছু কিছু রাষ্ট্র, যেমন এই যে বললাম মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসছে। তো এখন আমরা সবাই চাই যেন দ্রুতই বিশেষ করে গাজার মানুষগুলার পাশে এসে তারা দাঁড়ায় এবং এদেরকে রক্ষা করে, আর এদের প্রতি যেন আল্লাহ সহানুভূতিশীল হয়, গাজার এই নিরীহ মানুষগুলো যেন আল্লাহ সবাইকে যেন সুস্থ রাখে, সুন্দর রাখে, তাদের জন্য মঙ্গল কামনা করি। আর আপনারা এরকম বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।